দেখুন, ডাক্তার দেখাতে এসেছিলাম, এখন এরকম ভাবে সমস্ত রাস্তা সাজানো। আমাদের ব্রিজটাও সাজিয়েছে, এই যে আমাদের ব্রিজ, কি সুন্দর লাগছে না? এই ইয়েটাও সাজিয়েছে, ওই যে বালিগঞ্জ ব্রিজটা সাজিয়েছে। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, আমাদের ব্রিজ থেকে বালিগঞ্জ ব্রিজ দেখা যায়, দেখাচ্ছি। ওই যে কোথায় দেখা যাচ্ছে, ওই তো, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দূরে সাজিয়েছে দেখা যাচ্ছে।
আর এগুলো সব জ্বলবে,
আর এইগুলো এখন লাগাচ্ছে, এই পাশটা এগুলো জ্বালাবে, কিন্তু অর্ধেকটা তাও জ্বলছে।
এগুলো পুরো হয়ে গেল,
যে সামনে দেখুন ওই সাইডটাই জ্বলছে, সামনে দুদিকটাই জ্বলছে
কাজ চলছে এখন।
পুরোপুরি। আজকে তো চব্বিশ তারিখ, পঁচিশ তারিখের মধ্যে পুরোপুরি সাজিয়ে দেবে পুরো আমাদের ব্রিজটাকে। সুন্দর লাগছে না বলুন?
পুরো আর্জেন্টিনা।
মেলা মেলা মেলা, ওই যে মেলা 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 মেলা। বসা আছে তো, চলো সবাই যাচ্ছি এখন। কোথায় বলো তাড়াতাড়ি বলো, হাত উঁচু করে বলো, কোথায় যাচ্ছ?
চার্চে।
চার্চে যাচ্ছ সবাই মিলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে
বলুন বলুন
চার্চ চার্চ
সকলকে জয় যিশু।
জয় যিশু।
ম্যাডামের কি বক্তব্য
সবাই ভালোভাবে যেন যেতে পারি।
সেটা?
হ্যাঁ, আর
স্যার দাদান,
তাতান বলো।
এখন আমরা গাড়ির মধ্যে। কটা বাজে এখন?
দশটা পঞ্চাশ।
দশটা পঞ্চাশ। কত এখনো রাস্তাঘাটে কত ভিড়। আজকে চব্বিশ তারিখ না, অনেকেই তো, সবাই তো যাচ্ছে, সবাই যাচ্ছে চার্চে।
হ্যাঁ, রাতে সাজিয়েছে ভালো। রাতে সাজিয়ে
ঠিক আছে, আমাদের ব্রিজটা কি সুন্দর সাজিয়েছে।
ভালো লাগছে না বল? একটা জিনিস দেখবি, দাঁড়া একটা জিনিস দেখাচ্ছি। আমাদের ওখান থেকে পুরো সব কটা ব্রিজই এরমভাবে সাজিয়েছে দিদি। দিদি সব কটা ব্রিজ এখান থেকে আমাদের বালিগঞ্জ ব্রিজটা দেখা যাচ্ছে, বালিগঞ্জ ব্রিজটাতে ওরকমভাবে সাজিয়েছে। হ্যাঁ, এই পাশেটা কেবল সারাচ্ছিল, মানে লাগাচ্ছিল দেখছিলাম, ওই দিকের গুলো করেছে। ওই দেখ, ওই দেখ বালিগঞ্জ ব্রিজ, ওই দেখ, ওই দেখ সব ব্রিজ, ওই দেখ সাজিয়েছে, সব ব্রিজ সাজিয়েছে।
এবার দিদি সব ছাড়িয়েছে।
ফাইনালি চার্চে চলে এসেছি। চার্চে আজকে আমরা নাইট চার্চ সার্ভিসে এলাম। আসো রাতে। এখন আমরা চার্চের ভেতরে ঢুকছি। বিয়ে বাড়ির জন্য না? হ্যাঁ হ্যাঁ
স্ট্যান্ডে তুলে পায়ে পায়ে শুনছি। চলে চটি খুলতে হবে।
খোলো, ঠিক আছে। গির্জে শেষ হয়ে গেল আমাদের, এখন সবাই চলে যাচ্ছি। কত দূরে রে? ডাক, তোর মা তো বোধহয় শুনতে পায়নি। ডন বস্কো স্কুল সাজিয়েছে কি সুন্দর।
কাকা এসো।
ওটা ঠেলে দাও সামনে, দাদা একটু ইয়ে করে দিন। দাঁড়া, উনি করে দিচ্ছে, দাঁড়া দাঁড়াও,
ফোন করে দে।
দাদার অ্যাটিটিউড আছে।
হ্যাঁ
এটা ধরো আমাদেরকে, আমাদেরকে।
বাবু এই ইতি দাঁড়া, তুই আমি ফটো তুলবো, ইতি দাঁড়া দুজন একসাথে।
সামনে বুঝবে না, পেমেন্ট করে দাও। ক্যাশ
এটা তোকে অনলাইন টাকা দিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমি দিচ্ছি।